আসসালামু আলাইকুম, welcome back to my channel Supty's Dream. আজকে আমি আপনাদের জন্য বরাবরের মতন একটা ইজি রেসিপি নিয়ে চলে আসলাম। তো যেহেতু আজকে প্রচণ্ড বাহিরে বৃষ্টি হয়েছে, তো ভাবলাম বিরিয়ানি রান্না করি আর এই বিরিয়ানির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করব, তার জন্য ফার্স্টে এখানে মুরগির মাংস নিয়েছি। তো ফার্স্টে কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে এখানে কুচি করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে বেশ ভালোভাবে ব্রাউন কালার করে আমি ভেজে নিব। আর বিরিয়ানিটা এক একজন এক একভাবে রান্না করে থাকে, আমি আসলে ইজিভাবেই রান্না করতে ভালোবাসি। আর আমার এই বিরিয়ানিটা বাসার সবাই আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করে। তো এখানে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, যেন পেঁয়াজটা তাড়াতাড়ি ব্রাউন কালার হয়ে যায়। তো এখন আমি এতে ধুয়ে পানি ঝরানো যে চিকেনটা রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার চিকেন দিয়ে দশ থেকে বারো মিনিট চুলার আঁচ বাড়িয়ে আমি ভেজে নিব। মানে ভেজে বলতে একসাথে পেঁয়াজ মশলা একসাথে কষিয়ে নেওয়ার মতোই। তো এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এবার বেশি করে লবণ, আর দিব আমি বেশ অনেকটা টমেটো সস। দিয়ে এই যে ঢাকনা না দিয়ে নেড়ে যাচ্ছি। আর এখানে আমি সামান্য ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া, তার সাথে সামান্য ঝালের জন্য মরিচের গুঁড়ো দিয়েছি। আর আমি সবসময় রাঁধুনি বিরিয়ানির মশলাটা দিয়েই বিরিয়ানি রান্না করে থাকি, আর এটার টেস্ট খুব ভালো আসে। তো এর মধ্যে আমি টক দই দিয়েছিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে না ঢেকেই চিকেনটাকে আমি রান্না করে নিয়েছি। তো এটা হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিতে আলু দিব। তো তার জন্য কড়াইতে অল্প তেলে লবণ আর সামান্য গরম মশলা দিয়ে আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তো এবার আমি চালটাকে রান্না করব, যার কারণে আমি কড়াইতে আবার একটু অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে কুচি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আগে থেকে পানি ঝরিয়ে রাখা চালটা দিয়েছি, আমি এখানে পোলাওয়ের চাল দিলাম। তো এবার দিয়ে ভালোভাবে আমি পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি যে মাংসটা রান্না করে রেখেছি ওখান থেকে জাস্ট ঝোলটুকু নিয়ে নেব, নিয়ে গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো দেওয়ার পর ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। নাড়ার পর আমি লবণ টেস্ট করে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর যখন পাঁচ থেকে ছয় মিনিট বলক চলে আসবে তখন আমি আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুটা যেন ভালোভাবে সিদ্ধ হয় তাই। তো এই তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিব না, আগেই আগে আমি এটাকে ভালোভাবে পানিটা হাফ শুকিয়ে নিব। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে যখন পানির পরিমাণটা কমে এসেছে তখন আমি চিকেনটা দিয়ে দিলাম। এটা যদি বিফ দিয়ে রান্না হতো তাহলে আমি আগেই চিকেন মানে বিফটা দিয়ে দিতাম, যেহেতু চিকেন খুব সফট হয় যার কারণে আমি একটু পরে দিয়েছি। এবার সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত পানিটা প্রপারলি শুকিয়ে যায়। তো এই তো আমার বিরিয়ানির মনে পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এর উপর থেকে আমি অল্প করে ঘি দিয়ে দিব, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। তো ঘিটা দিলে ভালো একটা ফ্লেভার আসে, তাই আমি এখানে ঘিটা ইউজ করেছি। তো এই তো ঘি দিয়ে আবার একটু মিক্সড করে দিচ্ছি। দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে রেখে দিব।
রেস্টে, যেন চালটা প্রপারলি কুক হয়ে যায়। তো এই তো এদিক থেকে আমার বিরিয়ানিটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। আর এভাবে বিরিয়ানি রান্না করলে দেখা যায় অনেক ভালো টেস্ট আসে, আর যারা রান্না করতে পারেন না তারাও ইজিলি করে ফেলতে পারবেন। আর বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরে হয়। আমি আসলে এভাবেই রান্না করে থাকি, তো ভাবলাম আপনাদের সাথে শর্টকাটে এই বিরিয়ানির রেসিপিটা শেয়ার করি। বাসায় যদি অল্প কিছু উপকরণ থাকে তাহলে কিন্তু আপনারা বাচ্চা থেকে বড় সবাইকে এভাবে রান্না করে দিতে পারেন। তো এটাই ছিল আজকের রেসিপি। তো ভালো লাগলে ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।